আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীকে ফলো করতে বলেছেন। আজকে তোমরা যদি নবীকে ফলো করো, আজকে তোমরা সঠিক রাস্তা পাবে। আল্লাহর নবীকে যদি তোমরা ফলো করো, আজকে তোমরা সঠিক রাস্তার সন্ধান পাবে। আজকে নবীকে তোমরা ফলো করো, আজকে জান্নাতের ঠিকানা পাবে। আল্লাহর নবীকে তোমরা ফলো করো, আজানে নবীর নাম পাবে, মিজানে নবীর নাম পাবে, আজকে দরুদে নবীর নাম পাবে। আজকে তোমরা যেই জায়গাতে কোরআন শরীফে তোমরা নবীর নাম পাবে, হাদিসের মধ্যে নবীর নাম পাবে, আসমানের ওপরে নবীর নাম পাবে, জমিনের ওপরে আল্লাহর নবীর নাম পাবে, হিম্মতের দরজার চৌকাটে আল্লাহর নবীজির নাম লেখা পাবে। আর ওই নবীকে মানো। এ নবীকেও নিয়ে আপনার দুনিয়াতে চুচারা শুরু হয়ে গিয়েছে। আজকে আপনি দেওবন্দি বলেন, আজকে আপনি ফারাজি বলেন, আজকে আপনি লামাযহাবি বলেন, আজকে মিল্লাতে ইসলামিয়া যত বাতিল ফেরকা আছে তারা আপনার কেউ কেউ বলছে আল্লাহর নবী নাকি সিক্স প্যাক ছিল, আপনার কেউ কেউ আপনার বলছেন আল্লাহর নবীর ওপরে দরুদ পড়া যাবে না, আজকে আপনার কেউ কেউ বলছে নবীর ওপর নবীকে সালাম দেওয়া যাবে না। ওরে আমার যুবকেরা, আল্লাহর নবীকে স্বয়ং ফারিস্তারা আপনার সালাম দিয়েছেন, তোমার কাঠমোল্লা মোল্লা মুন্সির তোমার কথা শুনবো কেন? ওরে আমার যুবকেরা, আজকে আল্লাহর নবীকে ফলো করো, আজকে দেখবে তুমি সঠিক রাস্তার সন্ধান পেয়ে যাবে। নবীজি দুনিয়ার বুকে কি করে চলতে বলেছেন, আল্লাহর নবীজি দুনিয়াতে কি করে চলাফেরা করেছেন, নবীর জীবনী পড়ো, আজকে আল্লাহর নবীর হাদিসগুলোকে পড়ো, আল্লাহর কোরআনের সঙ্গে তুমি মিলিয়ে নাও, দেখবে তোমার জিন্দেগিটা সঠিকভাবে চলবে। আরে বিজ্ঞানীদের বিজ্ঞানী আমার নবীজি, বিজ্ঞানীদের বিজ্ঞানী আমার নবীজি, এমন একটা দয়ার নবী আর হবে কি? এমন একটা দয়ার রাসূল আর পাইবা কি? বিজ্ঞানীদের বিজ্ঞানী আমার নবীজি। আর বিজ্ঞানীরা রথের যুগে আকাশেতে যায়, আর আমার নবী রকেটে ছাড়া মেরা যেতে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। আর বিজ্ঞানীরা রথের যুগে আর আকাশেতে যায়, আর আমার নবী রকেট ছাড়া মেরা যেতে যায়। এই যুগে কি এমন বিজ্ঞান আর কি হবে কি? আর এই যুগে কি এমন বিজ্ঞান আর কি পাইবা কি? বিজ্ঞানীদের বিজ্ঞানী আমার নবীজি, বিজ্ঞানীদের বিজ্ঞানী আমার নবীজি, এমন একটা দয়ার রাসূল আর হবে কি? এমন একটা দয়ার নবী আর পাইবা কি? বিজ্ঞানীদের বিজ্ঞানী আমার নবীজি। আরে আবু বাক্কার সিদ্দিককে সাপে কামড়ালো, আর আবু বাক্কার সিদ্দিকের সাপে কামড়ালো, আর আমার নবীর থুতু দিয়ে ভালো হইল। জোরে বলেন। আরে আবু বাক্কার সিদ্দিককে সাপে কামড়ালো, আর আমার নবীর থুতু দিয়ে ভালো হইল। এ যুগে কি এমন বিজ্ঞান আর কি হবে কি? এ যুগে কি এমন বিজ্ঞান আর কি পাইবা কি? বিজ্ঞানীদের বিজ্ঞানী আমার নবী যে, বিজ্ঞানীদের বিজ্ঞানী আমার নবী যে, এমন একটা দয়ার রাসূল আর হবে কি? এমন একটা দয়া।